এই রাস্তাটা ইচ্ছে করলেই পর্যটন কেন্দ্র হিসাবে তৈরি করা সম্ভব। মেরিন ড্রাইভ যে রাস্তাটা রয়েছে সেই আদলে যদি রাস্তাটা তৈরি করা হয়, পোস্তগোলা ব্রিজ থেকে বা পাগলা থেকে বা সেই মুন্সিগঞ্জের মুক্তারপুর ব্রিজের পাশ থেকে নিয়ে একবারে হাজারীবাগ পর্যন্ত বা মিরপুর এক নাম্বার মাজার রোড পর্যন্ত পরিকল্পিতভাবে রাস্তা রাস্তাটা যদি সেইভাবে ওপেন করা হয়, চলতো মোটামুটি একটা পর্যটন কেন্দ্র হিসেবে, যোগাযোগের সুবিধা হয়তো। যেমন আসলে আমাদের দেশের আমলাতন্ত্র আর রাজনৈতিক লেভেলের লোকেরা কিছুটা ইতর প্রাণীর মতো, তারা শুধু তাদের স্বার্থ দেখে, পাবলিকের কোনো স্বার্থ দেখে না। পাবলিক উন্নতি হোক সেটা তারা কখনোই চায় না। কত সুন্দর একটা স্পেস, যা সত্যি বাংলাদেশের একটা আল্লাহর রহমত আর কি। এই রাস্তাটা শ্যামবাজার হয়ে, বাবুবাজার হয়ে, সোয়ারিঘাট হয়ে একবারে বেড়িবাঁধ দিয়ে গাবতলী থেকে মিরপুর এক নাম্বারের মাজার রোড পর্যন্ত, ইচ্ছে করলে একবারে আশুলিয়া পর্যন্ত মেরিন ড্রাইভ তৈরি করা সম্ভব, যা সত্যি পর্যটন শিল্পদের জন্য আকর্ষিত হওয়ার সম্ভাবনা ছিল অনেক বেশি। কিন্তু কে করে এই অসাধ্য কাজটা সাধনের জন্য কাজ?